তুলকালাম, আক্তার হোসেনের গায়ে ডিম ছোড়ার ঘটনায় রাজনৈতিক দলগুলোর ক্ষোভ, যুবলীগ নেতা গ্রেপ্তার। ডিম হামলার পর আক্তারের পাল্টা স্লোগানে উত্তাল নিউ ইয়র্ক, তাদের দমন করা সম্ভব নয় মন্তব্য হাসনাত সার্জিসের। বিক্ষোভ মিছিলের ডাক এনসিপির। দেশে অস্থিরতা তৈরি করতে নাশকতার টার্গেট পলাতক আওয়ামী লীগের। মহাসড়কের ৫টি পয়েন্ট ঘিরে তাণ্ডব চালাতে পারে দলটি। শাপলা প্রতীক পাচ্ছেন এনসিপি, চূড়ান্ত সিদ্ধান্ত জানালো নির্বাচন কমিশন। বিকল্প প্রতীক বেছে নেওয়ার পরামর্শ। যেখানেই আওয়ামী লীগ সেখানেই মায়ের। নিউ ইয়র্কে ডিম ছোড়ার ঘটনায় এমন বিস্ফোরক মন্তব্য ছাত্রদল নেতা হামিমের। দেশে দেউলিয়ার পর্যায়ে রয়েছে ১২ ব্যাংক, অতিমাত্রায় দুর্বল ১৫টি ব্যাংক শনাক্ত। এসব ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না গ্রাহকরা, বাড়ছে ক্ষোভ।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সাথে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সফর করছেন বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ নেতারা। সেখানে পৌঁছানোর পর বিমানবন্দর থেকে কিছুটা দেরি করে বের হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। তবে তখনই বাধে বিপত্তি। আগে থেকে ওত পেতে থাকা আওয়ামী লীগের নেতাদের রোষানলের মুখে পড়েন এই তিন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এ সময় হামলার শিকার হন আক্তার হোসেন। মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এই ভিডিও। সেখানে দেখা যায় কালো মাথায় টুপি পরা এক ব্যক্তিকে বিভিন্ন মন্তব্য করতে। এক পর্যায়ে হাতে ডিম নিয়ে আক্তারের দিকে ছোড়েন তিনি। এরপরই স্থানীয় সময় সোমবার রাতে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস নবান্ন রেস্টুরেন্টের সামনে থেকে তাকে গ্রেপ্তার এ ব্যক্তিকে শনাক্ত করে ঘিরে ফেলে। পরে জিজ্ঞাসাবাদের পর তাকে হাতকড়া পরিয়ে আটক করে নিয়ে যাওয়া হয়। আটক করা এই ব্যক্তি যুবলীগ নেতা মিজানুর রহমান। সোমবার প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। কিছুটা বিলম্বে বিমানবন্দর থেকে বের হলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাকে ঘিরে স্লোগান দিতে থাকেন আওয়ামী লীগের কর্মীরা। প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং কয়েকজন বিএনপির কর্মী তাদের নিরাপত্তা দিয়ে বের করার চেষ্টা করেন। এ সময় আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়েন আওয়ামী লীগ ও যুবলীগের কয়েকজন কর্মী। এর প্রতিবাদে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান তোলেন আক্তার। পরে পুলিশের সহযোগিতায় গাড়িযোগে বিমানবন্দর এলাকা ছাড়েন তারা। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
প্রধান উপদেষ্টার সাথে।